আজকে খেলা হবে। কি হবে? ডান দিক থেকে কি হবে? বাঁ দিক থেকে কি হবে? চতুর্দিক থেকে চিল্লে একবার বলে দাও কি হবে? এখন থেকে আর অন্য কোনো খেলা চলবে না। বাংলার জমিনে এখন থেকে খেলা হবে কোরআনের খেলা। কথা বলে ঠিক কিনা? এখন থেকে অন্য কোনো খেলা চলবে না সংসদে। এই কোরআনটা দিয়ে সংসদ চালাতে হবে, নাহলে সংসদে একটা আইন পাস করানো যাবে না। কথা বলে ঠিক কিনা? কারণ আমরা যারা মুসলমান, আমরা কোরআন ছাড়া কিচ্ছু বুঝি না, কিচ্ছু বুঝতে চাই না। আমরা আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি বুকে ধারণ করি। আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি হচ্ছে এই কক্সবাজার এলাকার কৃতি সন্তানদের হৃদয় স্লোগান। কথা বলো ঠিক কিনা? বাংলাদেশে কোন জেলায় কি আছে তা জানি না, তবে কক্সবাজার যে ইসলামের একটা মহাপূর্ণ ভূমি, এই কক্সবাজার যেদিকে যায় বাংলাদেশের জনগণ সেদিকে যায়, ঠিক কিনা? এজন্য কক্সবাজার বাড়িয়াপাড়া যুবকদেরকে আজকে বলতে চাই, তোমরা সৎ সাহস নিয়ে একটা প্রশ্নের জবাব দিবে। এ কোরআনটার বিরুদ্ধে যদি সংসদে একটা আইন পাশ করে, কোন দল ক্ষমতায় যাবে ওটা আমাদের বিষয় নয়, ওটা দেখার বিষয় নয়। কিন্তু কোরআনের বিরুদ্ধে যদি একটা কথা বলা হয়, যে মুখ থেকে কথা বলবে সে মুখের ভিতর থেকে জিভটা টেনে ছিঁড়ে ফেলা হবে। কথা বলা ঠিক কিনা? যে হাত দিয়ে লেখা হবে, যে হাত দিয়ে বিল পাশ করা হবে কোরআনের বিরুদ্ধে, ওই হাতটা ঘুরিয়ে দেওয়া হবে, ঠিক কিনা? আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। কারা কারা প্রস্তুত আছো? আল্লাহর আরশকে আরশ আবার আল্লাহকে জানিয়ে দাও তোমরা প্রস্তুত আছো। প্রয়োজনে বুকের তাজা রক্ত বারবার ঢেলে দিতে আবু সাইদ মুগ্ধের মতো প্রস্তুত আছো কারা? আল্লাহকে তাকবীরের ধ্বনিতে জানিয়ে দাও। এই আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি, এটা কি বিএনপি স্লোগান? কথা বলতে হবে, বিএনপি স্লোগান? এটা কি আওয়ামী লীগের স্লোগান? জাতীয় পার্টির স্লোগান? জামাত ইসলামের স্লোগান? হেফাজতের স্লোগান? কোন পীর সাহেবের স্লোগান? তেমনটি নয়। আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি হচ্ছে ষোলো কোটি মুসলমানের হৃদয়ের কথা। কথা বলা ঠিক কিনা? কিন্তু চট্টগ্রাম ক্লাবের এক সময়কার সভাপতি ফেসিবাদ সরকারের সময় সে বলেছিল ফজরের আজানে তার নাকি কানে কষ্ট হয়। নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়ে সে বলেছিল ফজরের আজান আসতে দিতে হবে, আমরা ঘুমে থাকি, সেজন্য সাউন্ডটা কমিয়ে দাও। তখন দ্ব্যর্থহীন কণ্ঠে আমি বহু মাহফিলে বলেছিলাম এবং জেল খেটেছিলাম, আমি বলেছিলাম এই চট্টগ্রাম ক্লাবের সভাপতি, এই বামপন্থী রামপন্থী নাস্তিক তোমাকে বলতে চাই, আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি যদি তোমার কানে ধরে জ্বালা, তোমাকে বলে দিতে চাই, তোকে বলে দিতে চাই, তুই দেশ ছেড়ে পালা, তুই দেশ ছেড়ে পালা, তুই দেশ ছেড়ে পালা। কথা বলো ঠিক কিনা?
কারণ আল্লাহু আকবার মানে কি? আল্লাহ মহান। আল্লাহ কে? আর আল্লাহ যদি আমাদের সাথে থাকে, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ঈশ্বরে বলেছেন, don't be frustrated, never lose hope, Almighty with us. আল্লাহ আমাদের সাথে আছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যদি আমাদের সাথে থাকে তাহলে মুগ্ধের মতো, আবু সাইদের মতো আবার দুহাত প্রসারিত করে এই বাংলাদেশকে জালিম মুক্ত করবো, কথা বলো ঠিক কিনা? আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? কারণ এই দেশে আল্লাহু আকবার তাকবীরের ধ্বনির মাধ্যমেই প্রতিদিন পাঁচ লক্ষ মসজিদ থেকে তাকবীরের ধ্বনিতে সূর্যটা উদিত হয়। আল্লাহু আকবার তাকবীরের ধ্বনিতে সূর্যটা অস্তমিত যায়। সে আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি যদি এদেশ থেকে কেউ কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়, তাহলে ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার এই পুরো মানচিত্রটাকে যুবকরা উলট পালট করে দিবে, কথা বলো ঠিক কিনা? কারণ আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি, এটাই তো আমার হৃদয়ের কথা। অতএব আমরা কি প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, কথা বলো ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে যুবকদের বাংলাদেশ, ঠিক কিনা? যুবক আছে যেখানে, কথা বলছে না, যুবক আছে যেখানে, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, যত বড় রাজনৈতিক দল, doesn't matter, we don't care at all. আমরা তাদেরকে কোনো থোড়াই জিজ্ঞেস করি, ঠিক কিনা? তোমার দল কত ভারী ওটা বিষয় নয়, আমার আল্লাহ কত খুশি সেটাই হচ্ছে বিষয়। একটা প্রশ্ন করতে চাই, কোন ইসলামী আন্দোলনের একজন মানুষ বাংলাদেশের ইতিহাসে প্রমাণ করতে পারবে না যে কারো ঘর জ্বালিয়ে দিয়েছে, কথা বলো ঠিক কিনা? এরকম হাজার হাজার মানুষ আমরা পেয়েছি। এক রাজনৈতিক দল চলে গেলে অন্য রাজনৈতিক দল এসে অন্যের ঘরটা পুড়িয়ে দেয়। এটা কিন্তু ইসলামী আন্দোলনে কাউকে শেখানো হয় না। ইসলামী আন্দোলনে সকলকে শেখানো হয় ভাইয়ে ভাই একসাথে হবে, কুল্লে মুসলিম ইখওয়া, আমরা প্রত্যেকে এক ভাই এক ও এক হয়ে বাংলার জমিনকে গঠন করবো, কথা বল ঠিক কিনা? আশেপাশে ভারত দাদাদের দিন শেষ হয়ে গেছে, এটা নতুন স্বাধীন বাংলাদেশ, কথা বলো ঠিক কিনা? দাদাদের এখন কানে এবং চোখে জ্বালা ধরে গেছে, যুবকরা এক হয়ে গেছে, প্রয়োজনে আরেকবার জীবন দিব। দাদাদের দিল্লির কথায় এদেশ চলবে না, এদেশ চলবে না, এদেশ চলবে না। তারা তারা একমত হাত উঁচু করে দেখিয়ে দাও। আল কোরআনের আলো আর ঘরে ঘরে জ্বালতে চাই না, কারণ আল কোরআনের আলো আমার ঘরটাকে পরিবর্তন করতে পারে নয়। আল কোরআন আলো এখন থেকে এই দেশটাকে চলতে হলে, না হলে কিন্তু দেশ স্টপ হয়ে যাবে। যদি সুস্থ সুন্দর একটা ইফটিজিং মুক্ত, দুর্নীতি মুক্ত, সুদ ঘুষ মুক্ত বাংলাদেশ গঠন করতে হয়, এখন থেকে আল কোরআনের আলো সংসদ ভবনে জ্বলতে হবে, কথা বলো ঠিক কিনা? আল কোরআনের আলো এখন থেকে ক্যান্টনমেন্টে ক্যান্টনমেন্টে রাজপথে রাজপথে জ্বলতে চাই। কারা কারা কি রাজি আছো? ফাইনালি আল্লাহকে দেখিয়ে দাও। লিল্লাহি তাকবীর।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহিল আকরাম الذي خلق الإنسان وكرمه من البيان ما لم يعلم، فسبحانه وتعالى له الحمد في الأولى والآخرة، وهو على كل شيء قدير. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. প্রত্যেকটা আয়াতের পরে পরে আমরা যদি আল্লাহু আকবার পড়ি খুশি হবেন একজন, তিনি কে? পড়া যাবে তো ইনশাআল্লাহ। Allah is watching you right now, every single body, every single face of human being. আল্লাহ এই মুহূর্তে প্রত্যেকটা মানুষের দিকে তাকিয়ে আছেন। স্পেশালি যারা অ্যাঞ্জেল আছেন, ফেরেশতারা আছেন, তারা ক্যামেরাটা যেমন আমার দিকে চতুর্পাশ থেকে বেশ কিছু ক্যামেরা লাগিয়ে রেখেছে আমার মুখের দিকে, তেমন ওই ফেরেশতারা আপনার প্রত্যেকটা শিশু আবাল বৃদ্ধ বনিতার দিকে তাকিয়ে এইটা সরাসরি আল্লাহর আরশে দেখিয়ে দিচ্ছে। এই জন্য আমাদের জবান খুলে আল্লাহু আকবার পড়া যাবে তো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما. فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. الله أكبر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. وقال أيضا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবনি কোরআন, ঠিক না? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবনি কোরআন। একসাথে। তবে কেন এক নয় মুসলমান, এক হও এক হও করিয়া হবা সবাই। তবে কেন এক এক হও এক হও, ঠিক না? বাইতুল্লাহ মদিনা শরীফ এক, উহুদের মাঠ এক, বদরের মাঠ এক, বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ একটা তো জীবন আর মরণ তো একটাই, ঠিক না? আল্লামা সাইদ রহমাহুল্লাহ তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে বাঘের মতো একদিন বাঁচবো, এক ঘন্টা বাঁচবো, বিড়ালের মতো হাজার দিন হাজার বছর বাঁচতে চাই না। কথা বলো ঠিক না? একটা তো জীবন আর মরণ তো একটাই, একসাথে মিলে মিশে এক দেহ প্রাণ। সবাই তবে কেন এক না? এক হও এক হও ইনশাআল্লাহ। আবার তবে কেন এক না হে মুসলমান, এক হও এক হও করি আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। একসাথে হাত উঁচু করে সবাই। তবে কেন এক না হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। আবার তবে কেন এক না হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। পড়ুন আমিন, আরো জোরে পড়ুন আমিন। বাড়িয়াপাড়া সমাজ উন্নয়ন যুবক পরিষদ ও পশ্চিমপাড়া যৌথ উদ্যোগে ষষ্ঠতম তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আব্দুল গফুর মালিক, শিক্ষানবিশ আইনজীবী, জেলা ও দায়রা জজ আদালত চট্টগ্রাম। আমার পূর্বে আলোচনা করেছেন আমার খুব কাছের ছোট ভাই, অসাধারণ বক্তব্য, তরুণ উদীয়মান বক্তা হাফেজ মাওলানা জাকারিয়া। তার পূর্বে আবু সুফিয়ান নাইমি, তার পূর্বে হাফেজ আব্দুল বশির বশর সৈয়দুল মুস্তফা। বিশেষ অতিথি জনাব এম আব্দুল হান্নান, প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক বাড়িয়াপাড়া মডেল একাডেমি, জনাব নুরুল আবসার সোনামিয়া, বিশিষ্ট সমাজসেবক বাড়িয়াপাড়া। সভাপতিত্ব করছেন আমার ঠিক বাম দিকে যিনি রয়েছেন বাংলাদেশের বিশেষ করে এলাকা একজন অসাধারণ চমৎকার এবং আপনাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব হযরতুল আল্লাম মাওলানা এহতেসাম বিল্লাহ, সুপার কায়দাবাদ ফকিরহাট ইসলামিয়া দাখিল মাদ্রাসা। আল্লাহ পাক সকল অতিথিকে কবুল করে চিল্লায় পড়ে আমিন। আমি always I consider those of people are in front of me right now as a Muslim Ummah, যারা এই মুহূর্তে আমার সামনে বসে আছেন, আমি মনে করি মঞ্চে যারা বসে আছেন তাদের চাইতে আপনাদের দাম বেশি, কথা বলুন ঠিক না? আর মূল কারণটা কি? এর মূল কারণ হচ্ছে আপনারা সামনে এই হাজার হাজার মানুষ নেই, এই মঞ্চটা অন্ধকার হয়ে যেত। এই জন্য always I consider that you are selected by Almighty Allah. So that's why just right now I want to declare you all are chief guest. আপনারা প্রত্যেকে আজকে এখানে প্রধান অতিথি, বলুন আলহামদুলিল্লাহ। এই জন্য আজকে যে আপনারা প্রধান অতিথি, খুশি নাকি বেজার? কখন শুনেছেন নাকি যে সামনে যারা বসে আছে তারা প্রধান অতিথি? যে আজকে আমি ঘোষণা দিয়েছি আপনারা সবাই প্রধান অতিথি, বলুন আলহামদুলিল্লাহ। খুশি হলে আমরা যখন আনন্দ পাই, উচ্ছ্বসিত হই কিংবা উল্লাসিত হই, তখন আমরা চিৎকার করে আল্লাহর কাছে কি পড়ি? আসুন একবার সবাই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে, আজকে এত চমৎকার আয়োজন যুবকরা করেছে, বাঁ দিকে দাঁড়িয়ে আছে সোনার টুকরা যুবকগুলো, কারণ এই যুবকগুলো মানে হচ্ছে আমার সোনার বাংলাদেশ, ঠিক না? যুবকগুলো মানে হচ্ছে লাল সবুজের পতাকা, যুবকগুলো মানে হচ্ছে আগামীর এক একটা করে সেনাপতি হবে, কত বড় ঠিক কিনা? যুবকগুলো মানে হচ্ছে আগামীর সংসদে যাবে, এই সংসদ গিয়ে কোরআনটাকে পাস করে কোরআন অনুযায়ী বাংলার জমিন চালাবে, কথা বলো ঠিক কিনা? অতএব এই যুবকদের জন্য দোয়া করা দরকার আছে না নাই? আসেন কণ্ঠে কণ্ঠ মিলে সবাই সমস্যার একসাথে আল্লাহর কাছে পড়ে দিয়ে একবার আলহামদুলিল্লাহ। শুকরিয়া জ্ঞাপন করলে খুশি হন একজন, তিনি কে? সকালবেলা শুকরিয়া জ্ঞাপন করবো কার? সন্ধ্যা শুকরিয়া জ্ঞাপন করবো কার? ঘুমাতে যাওয়ার সময় শুকরিয়া জ্ঞাপন করবো কার? ঘুম থেকে উঠে শুকরিয়া জ্ঞাপন করবো কার? অফিসে গিয়ে শুকরিয়া জ্ঞাপন করবো একমাত্র কার? ঘুষ খাওয়ার সময় কার? হ্যাঁ আইনজীবী সাহেব, হ্যাঁ আপনার এলাকার মানুষ ঘুষ খাওয়ার সময় আপনার আল্লাহর নাম নেয় নাকি? তবে এরকম বিগত পনেরো বছর ধরে ফেসিবাদ সরকারের সময় এরকম মাথায় টুপি লাগিয়ে ইমানদার ঘুষখোরও কিন্তু আমরা দেখেছি, ঠিক না? অনেক নাটক দেখেছিলাম সাড়ে পনেরো বছর ধরে, দেখতে দেখতে আমরা we are tired absolutely, আমরা এখন ক্লান্ত হয়ে পড়েছি। তেমন একটা ঘটনা, ফেসিবাদ সরকারের সময় এক ঘুষখোর বেটা রমজান মাসে মাথায় টুপি লাগিয়ে জোহরের নামাজ পড়ার পরে টেবিলে গিয়ে বসলো। তার পিএস বললো, sir file is ready, whenever you will sign it here you will get money. Sir ফাইলটা রেডি আছে, শুধু সিগনেচার করেন, মাল পেয়ে যাবেন। এরকম ছিল কি ছিল না? আছে না নাই? তেমনই একজন ফেসিবাদ সরকারের ঘুষখোর বলল, no problem, bring to me, আমার কাছে নিয়ে আসো। সিগনেচার করে দিল। এখন ওই সময় কিন্তু টেন্ডার বাজছিল বাংলার সমাজে, কথা বলো ঠিক না? এক কোটি টাকার রাস্তার কাজ টেন্ডার হতো, মাত্র দশ লাখ টাকা খরচ করে বাকি নব্বই লক্ষ টাকা পকেটে ঢুকাতো, কথা বলো ঠিক না?
সেরকম এক টেন্ডার বাস তাকে এসে খাম ধরিয়ে দিয়ে বলল, স্যার আমার যেহেতু কাজটা করে দিয়েছেন আপনি, এই নেন, this is your money. খামটা যখন হাতে দেয় তখন ঘুষখোর অফিসার বলছে, কি ব্যাপার, রমজান মাস চলছে, তুমি কি দেখো না, তুমি কি রোজা রাখো নাই? জি স্যার রেখেছি। আমাকে দেখলে কি মনে হয়? স্যার আপনাকে দেখলে তো পাক্কা রোজাদার মনে হয়, পাক্কা ইমানদার মনে হয়। তাহলে তুমিও রোজাদার, আমিও রোজাদার, চলছে রমজান মাস, এই খামটা হাতে দিয়ে কি হাতটাকে নাপাক করবা মিয়া? ড্রয়ারটা টান দিয়া কয় ডাইরেক্ট ড্রয়ারে দাও, ড্রয়ারে দাও। এরকম আছে না নাই? এখন আর চলবে না, কারণ এখন যুবকরা চোখে চোখ রেখে কথা বলতে শিখেছে। যেখানে দুর্নীতি সেখানে যুবকদের প্রতিবাদ, কথা বলো ঠিক না? এই জন্য সবসময় শুকরিয়া জ্ঞাপন করবো কার? সুদ খাওয়ার সময় কার? হ্যাঁ, সুদ এবং ঘুষ এ দুটো সম্পর্কে বিশ্বনবী বলেছে, আর রাশি আল মুরতাশি কেলাহুমা ফিন্নার। সুদ এবং ঘুষ, those the people are involved with the loan section and the behavior, they all have to go to the hellfire. যারা সুদ এবং ঘুষের সাথে জড়িত থাকবে তাদের স্থান চূড়ান্তভাবে আল্লাহর জাহান্নাম। কথা বলো ঠিক না? আমরা কি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব? কারা কারা জান্নাতে যেতে চাই না হাত উঁচু করে দেখান। সুপার মহোদয় বুঝতে পারে না, তাই না? আচ্ছা, কারা কারা আল্লাহর জান্নাতে যেতে চায় তারা হাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দাও। লিল্লাহি তাকবীর। ওই যে ছোট্ট ছেলেটা হাত উঠায় নাই, ওকে জিজ্ঞেস করা হয়েছে কেন উঠাও নাই? বলছে যে মাহফিল করার পর আম্মা বলছে সোজা বাসায়, কোনো জায়গায় যাওয়া যাবে না, এই জন্য জান্নাতেও যাবো না। এরকম ছোট্ট ছোট্ট সোনামণিরা আছে না নাই? ওরা আছে বলে কি বাগানটা এত সুন্দর, কথা বলুন ঠিক কিনা? এই জন্য শুকরিয়া জ্ঞাপন করা দরকার আছে না নাই? আবার রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার গোলাম, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা আমার শুকরিয়া জ্ঞাপন করো, মনে রেখো তোমার সুখ, তোমার মর্যাদা, তোমার সম্মান সব কিছু আমি আল্লাহ বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ। If you gratitude to me, I will increase your love, your honor, your family happiness, your society happiness. তোমার সুখ, সম্মান, সমৃদ্ধি সব কিছু বৃদ্ধি করে দেবেন একজন চিল্লা পড়ুন তিনি কে?
আবার আল্লাহ কোরআন আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি তুমি না শুকরিয়া করো, মনে রেখো আমার কাছে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি আছে। ঠিক না? আল্লাহ ধরে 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 না, ধরলে কিন্তু আল্লাহর মায়ের দুনিয়ার দুনিয়ার পায়। আল্লাহ যখন ধরবে তখন এই দুই হাজার বিয়াল্লিশ সালের প্ল্যান করে কোনো লাভ নাই, তোমাকে ল্যাজ গুটিয়ে সরাসরি এদেশের সকল মানুষকে ফাঁকি দিয়ে দিল্লিতে গিয়ে পড়তে হবে। কথা বলো ঠিক কিনা? আল্লামা সাইদ রহমাউল্লাহ কি বলেছিল মনে আছে আপনাদের? এই যে মুরব্বী যারা আছেন বাবারা মনে আছে তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে দেশের মুসলমানদের সাথে তাল বাহানা করবেন না, প্রতারণা করবেন না, তাহলে দেশে ষোলো কোটি মানুষ ষোলো কোটি গাছটা ছাড়া দিবে, দিল্লি মামু বাড়িতে গিয়ে পড়বা, ঠিক না? ফাইনালি সেটাই হয়েছে, সেটাই হয়েছে। এই জন্য আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করা দরকার আছে না নাই? সকাল সন্ধ্যা সব সময় ভালো কিংবা মন্দে শুকরিয়া জ্ঞাপন করবো একজন, তিনি কে? আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করলে খুশি হন একজন, তিনি কে? আল্লাহর কাছে যদি আমরা না চাই রব্বুল আলামিন রাগ করেন, আর মানুষের কাছে যদি আমরা বারবার চাই তাহলে ওই মানুষটা রাগ করেন, ঠিক না? কেমন আল্লাহ পেয়েছি তাই না? একটা মানুষের কাছে যখন আপনি বারবার চান, sometimes whenever you go and take something, যখন আপনি কোথাও যান, কারো কাছে কিছু চান, তখন ওই ব্যক্তি একবার, দুইবার, তিনবার, তৃতীয়বারের পরে বলে আর কি মানুষ পাও নাই? এরকম আছে না নাই? আমার কাছে বারবার চাও কেন মিয়া, আরেকজনের কাছে যাও। আর আল্লাহ বলে বারবার আমার কাছে যাবি, যতবার খুশি ততবার, তোর জন্য আমার আরশের দরজা চব্বিশ ঘন্টা খোলা পড়লাম। আল্লাহু আকবার। এজন্য তো রব্বুল আলামিন বলেন উদউনি আস্তাজিব লাকুম, ও দুনিয়ার গোলাম তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ পড়ে। আমাকে ডাকো, ask to me every single time, no problem. যখন খুশি তখন ডাকলে সাড়া দেবেন একজন, তিনি কে? আল্লাহকে ডাকেন। মাঝে মধ্যে মেজাজ খারাপ হলে তো কি ডাকেন না নাকি? যুবকরা তাদের মন খারাপ হলে আল্লাহকেও ডাকতে চায় না, মসজিদেও যেতে চায় না। এজন্য আজকের নসিহত হবে যুবকদের জন্য, কারণ আমি জানি যুবকদের চরিত্র ভালো হয়ে গেলে সোনার বাংলাদেশ এমনিতেই ভালো হয়ে যাবে, ঠিক না? যুবকরা যদি চরিত্রটা পরিশুদ্ধ করে দেয়, যুবকরা যদি এদেশে কোরআনের পতাকা একবার হাতে নিয়ে নেয়, এদেশের নাস্তিক ব্লগার রামপন্থী বামপন্থী বামপন্থীদের চির কবর রচনা হবে বাংলার জমিনে। কথা বল ঠিক কিনা?
গতকালকে রাতে দেখলাম এক সময়কার কুখ্যাত নাস্তিক মুফাসসিল, নাম শুনেছেন? এই যুবক, নাম শুনেছেন? মুফাসসিল ইসলাম এক সময়কার কুখ্যাত নাস্তিক, সে লাইভে এসে অকথ্য ভাষায় গালিগালাজ করছে ডক্টর মিজানুর রহমান আজহারিকে। অথচ ডক্টর মিজানুর রহমান আজহারিকে তোমরা যত গালি দাও, আল্লাহ তার সম্মান তত বাড়িয়ে দিচ্ছে। কথা বলো ঠিক কিনা? তার মাহফিলে পনেরো লক্ষ, এটা দেখে তো অন্য যে, আমি দলের নাম নিচ্ছি না, অনেক দলের মহাসচিব, যুগ্ম মহাসচিব, তাদের মাথা খারাপ হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? তারা বলছে কত তাড়াতাড়ি নির্বাচন দাও, তাড়াতাড়ি দাও, কারণ এদের তো দল ভারী হয়ে যাচ্ছে। সোজা কথা আজকে এখান থেকে বলতে চাই, আল্লাহ যাদের সাথে আছে, যাদের দল ভারী করবে, পৃথিবীর কেউ বাধা দিতে পারবে না। কথা বলো ঠিক কিনা? দিল্লির পা চেটে আর লাভ নাই, দিল্লির পা চাটতে চাটতে ষোলো বছর শেষ। এখন তোমরা বাংলাদেশের মানচিত্রের দিকে তাকাও, এই বাংলাদেশের সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশে গঠন করতে হবে। কথা বলো ঠিক কিনা? এই জন্য এই যুবকদের সাথে আজকে কথা বলতে চাই, কারণ ওদের মুখের ভাষা, মনের ভাষা আমি বুঝি। ওরা আমাকে ভালোবাসে, আমি ওদেরকে ভালোবাসি। কথা বলো ঠিক কিনা? এই যে যুবকগুলো তাকিয়ে আছে, দীর্ঘদিন ধরে আমার পিছনে ঘুরেছে, শাইখ আপনাকে সময় দিতে হবে, মহেশখালী আসতেই হবে। আমি তখন প্রথমে সবার আগে বলছি, তোমাদের বিয়ে করতে হবে, তারপরে আসবো। আগে বিয়া পরে আসবো। অবিবাহিত পুরুষের সাথে আমি চলি না। এই জন্য সমাজের মধ্যে বিয়ে করা দরকার আছে না নাই? যে সমাজে বিবাহ যত কম, ওই সমাজের মধ্যে জেনাটা তত বেশি। কথা বলো ঠিক না? আজকাল তোমাদের এই কক্সবাজারে তো সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে ঢাকা থেকেও মেয়েরা চলে আসে। এক কথা বলো ঠিক না? তাহলে কাদেরকে বিশ্বাস করতেছ? রাতের অন্ধকারে এগারোটা থেকে বারোটা একটা পর্যন্ত তোমার শিডিউল। এই পঁচিশ আঠাশ তিরিশ বছরের যুবক, সুন্দর চেহারা, এদের শিডিউল মেয়েরা দেয় হচ্ছে এগারোটা থেকে একটা। আর একটার পরে আজকাল মেয়েগুলো বুড়া বেটাদের সাথে কথা বলে। কথা বলে ঠিক না? যুবকদেরকে ওদের পছন্দ না, ওদের ষাট বছরের বুড়া মানুষগুলোর পছন্দ। কথা বলে ঠিক না? চরিত্র চেঞ্জ হয়ে গেছে মেয়েদের। কাদেরকে ভালোবাসো? এজন্য ভালোবাসা দরকার নাই। কাল কিয়ামতের ময়দানে এই মেয়েটাই তোমার বিরুদ্ধে আল্লাহ কাঠগড়ায় গিয়ে দাঁড় করাবে। কথা বলে ঠিক না? এজন্য এখন থেকে আর হারাম রিলেশনে যেতে চাই না। তবে তোমরাও তো কম না মিয়া। তোমাদেরকে যখন ফোন করে দশ বার বারো বার মসজিদে ঢুকছে, আজকাল অনেক যুবকরা মানে ইমানদার প্রেমিক আছে না নাই? আছে না? মসজিদে যাইতেছ, জোহরের নামাজ পড়ছো, মাথায় টুপি লাগানো, একদিকে ফরজ কাম, মসজিদ থেকে বের হয়ে দেখে গার্লফ্রেন্ডের সতেরোটা ফোন। ফোন ব্যাক করে বলতেছে, ওগো জান, আমার জোহরের নামাজ দান। এরকম আছে না নাই? তোমরাও ইমানদার কম না। আল্লাহ পাক এই যুবকদের চরিত্রটাকে হেফাজত রাখুক, পড়ুন আমিন।